আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো ফাইনালি আজকে যে ওয়াচটা নিয়ে আসলাম স্যামসাং এর ক্লোন। এতদিন যাবত আমরা অ্যাপেলের ক্লোন দেখে আসতেছি, তবে এই প্রথম যেটা স্যামসাং এর ক্লোন বাজেটের মধ্যে সেরা একটা ওয়াচ নিয়ে আসলাম। তো এটা হচ্ছে smart watch ultra. তো লেটেস্ট কিন্তু নিয়ে আসলাম আমরা প্রথম। তো অবশ্যই আজকে ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সরাসরি জেনুইন প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো বেশি কথা না বলে আমি আজকের ওয়াচটা আনবক্স করে নিব। তো আজকে ওয়াচটা যাদের বাজেট কিন্তু পনেরোশো টাকার আশেপাশে, তাদের জন্য কিন্তু আজকের ওয়াচটা ওয়ান অফ the best. তো চলুন আমি প্রথমত আনবক্স করে নিচ্ছি। ওকে, আমি প্রথমত আনবক্স করে নিচ্ছি। তো আনবক্স করে নিলে এখানে বক্স কন্টেন্ট হিসেবে ঠিক সেম এভাবেই দেখতে পারবেন। অর্থাৎ এখানে সে আমাদের কাঙ্ক্ষিত ওয়াচটা, যেটা খুবই সুন্দর, এক কথা ইউনিক একটা ওয়াচ। তো এই ছিল আমাদের সেই ওয়াচটা যেটা স্যামসাং এর ক্লোন। এটার বিল্ড কোয়ালিটি কিন্তু অন্যরকম ছিল, সম্পূর্ণ ইউনিক এক কথায়। তো বক্সের ভিতরে কিন্তু নিচ দিয়ে কি আছে সে বিষয়টা দেখিয়ে দিব। এই প্লাস্টিকটা আপনারা তুলে নেবেন, এটা তুললে দেখতে পারবেন এখানে একটা স্ট্র্যাপ পাবেন। এছাড়া আপনারা এখানে একটা ওয়্যারলেস চার্জিং কেবল পাবেন, জাস্ট প্লেটে রাখলে অটোমেটিক চার্জ করে নিতে পারবেন। স্ট্র্যাপগুলো দেখেন খুবই ইউনিক, খুবই ইউনিক, অনেকগুলো কিন্তু ইয়া, যার কারণে নেক এডিশনের মতো একদম গরমের সময় হয়তো আপনার পরলে হাত ঘামাবে না। তো খুবই সুন্দর কিন্তু আপনার স্টাইলটাও কিন্তু ইউনিক। তো স্ট্র্যাপটা আমি প্রথমত সেট আপ করে নেব। এটা কিন্তু ফর্টি নাইন এম এম এর একটা সাইজ। তো আমি কিন্তু এটা সেট আপ করে নিচ্ছি। তো আপনারা অবশ্য ফার্স্ট টাইম দুই থেকে তিন ঘন্টা চার্জ দিয়ে ইউজ করবেন। আমি যেহেতু আপনার এটা প্রথম নিয়ে আসলাম, এক্ষেত্রে আমি এখনও চার্জ ইয়া করি না, আপনাদের সামনে চার্জ দিয়ে কিন্তু জিনিসটা নিয়ে আসবো, কেমনটা দেখাই। তো দেখেন আমি কিন্তু ওয়াচটার যে পলিটা থাকে এটা আনপ্যাক করে নিলাম। তো চলুন ওয়াচটা শুরুতে বিল্ড করে নিয়ে কথা বলা যাক। উপরে দেখতে পারবেন একটা বাটন, নিচ দিয়ে একটা বাটন, মাঝখানে আপনার ক্রাউন হোল বা পাওয়ার অন অফ বাটন। এছাড়া আপনার অপর সাইডে এখানে বড় সড়ো একটা স্পিকার গ্যাপ থাকছে। পেছন সাইডে দেখেন এখানে দুই পাশে স্টেপটাকে লক করার জন্য পুশ বাটন সিস্টেম রয়েছে। এছাড়া এখানে স্ক্রুর মতো দেখতে সেম, কিন্তু এটা স্ক্রু না, অর্থাৎ দুই পাশে চারপাশে কিন্তু আপনার স্ক্রুর মতো দেখতে। তো পেছন সাইডে কিন্তু আপনার সেন্সর অপশনগুলো রয়েছে। এছাড়া আপনার পুরোটা কিন্তু ফেক, অবশ্যই এখান থেকে লিগ্যাল কোনো কিছু আশা করতে যাবেন না। তো চলুন আমি প্রথমত আজকে ওয়াচটা অন করে নিব। তো নিচের অর্থাৎ মাঝখানের যে বাটনটা, এটা power on off button, just এটা আমি ফাইভ সেকেন্ড লং প্রেস করে আমি ওয়াচটা অন করে নিচ্ছি। তো আমার ওয়াচটা অলরেডি অন করে নিলাম, এখানে হ্যালো দিয়ে কিন্তু অন হয়ে গেল। আর এই বিশেষ করে আপনার আজকের ওয়াচটার স্টেপটা কিন্তু খুবই সুন্দর, যেটা আলট্রা স্টাইলে কিন্তু আপনার ইউনিক, যেটা স্যামসাং এর কিন্তু পুরোটাই মডিফাই এক কথা বলতে গেলে। তো এখানে দেখতে পারবেন ডিসপ্লের দিক দিয়ে দেখেন একদম স্বচ্ছ একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এই ক্রাউন হোল বাটনটা যখন ঘুরিয়ে নেবেন তখন কিন্তু ওয়াচ ফেসগুলো চেঞ্জ হতে থাকবে। দেখেন ওয়াচ ফেসগুলো কিন্তু খুবই সুন্দর। একটা ওয়াচ ফেস, আরেকটা ওয়াচ ফেস, টোটাল কিন্তু এখানে পাঁচ থেকে ছয়টার মতো ওয়াচ ফেস এখানে পেয়ে যাচ্ছেন। তাছাড়া ওয়াচটার যখন ক্রাউন হোল বাটনটা আপনারা ইয়া করবেন তখন অলওয়েজ অন ডিসপ্লেতে চলে আসবে। এরপর আপনার যেটা করতে হবে, অর্থাৎ এখানে মেনুতে যাওয়ার জন্য আপনি শর্টকাট এখান থেকে উপর থেকে ডাউন করলে কিন্তু আপনার ব্লুটুথ কলের option, find device, Q R code যেটা স্ক্যান করে অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন, ব্রাইটনেস কন্ট্রোলার, আপনার ব্রাইটনেস লেভেল কিন্তু কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। আমি সর্বোচ্চ পাঁচে দিয়ে রাখলাম। এছাড়া এখানে ভয়েস অ্যাসিস্ট্যান্ট। তাছাড়া আপনার ওয়াচটিতে আরও যে বিষয়টি দেখবেন, এখানে নিচ থেকে যখন অফ করবেন মেসেজের অপশন, রাইট সাইড থেকে যে প্যাডোমিটার, এখানে পাচ্ছেন heart rate, sleeping monitor, step counting, blood oxygen monitor, weather update, এই সমস্ত ফিচারগুলো পাচ্ছেন রাইট সাইড থেকে। অর্থাৎ লেফট সাইড থেকে যদি সোয়াইপ করেন তাহলে রিসেন্টলি যে অ্যাপসগুলোতে লগ ইন করছেন সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তো এছাড়া আপনার উপরে বাটনটা কিন্তু মেনু বাটন, এখানে জাস্ট ক্লিক করবেন, আপনি ইউআইতে চলে যাবেন। তো এখানে যে যে ফিচারগুলো পাবেন সেই বিষয়গুলো কিন্তু এখানে অ্যাপসগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এটা যখন আপনারা ডাবল প্রেস করবেন দেখেন ইউআইগুলো চেঞ্জ হতে থাকছে। তো এরপর আবার ডাবল প্রেস করছেন, দেখবেন আরেকটা ইউআইতে চলে গেছে। টোটাল কিন্তু এখানে ছয় থেকে সাতটা ইউআই পেয়ে যাচ্ছেন। আবার ডাবল প্রেস করছেন তখন দেখবেন আরেকটা ইউআইতে চলে গেছে। টোটাল এরকম আপনার ছয় থেকে সাতটার মতো ইউআই এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো বিশেষ করে আপনার এই বডিটা অর্থাৎ ডায়ালটা কিন্তু একদম ইউনিক আজকের এই ওয়াচটার ক্ষেত্রে। তো আমি উপর থেকে যদি দেখিয়ে দিই, এখানে দেখতে পারবেন প্যাডোমিটার পাচ্ছেন, হার্ট রেট, ব্লাড প্রেশার, এখানে স্পোর্টস মোডস পাচ্ছেন, sleeping monitor, contact number, dialer, message, এছাড়া আপনার উইচ্যাট, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, এগুলো কিন্তু আপনার নোটিফিকেশন আসলে আপনি এখান থেকে শর্টকাট দেখতে পারবেন। কিউআর কোড আছে, ক্যালকুলেটর আছে, শর্টকাট ছোটোখাটো হিসাব এখান থেকে করে নিতে পারবেন। এছাড়া আপনার এখানে সেটিংসে যদি যাই আমি দেখতে পারবেন এটার অ্যাবাউট, এটা ওয়াচ সেভেন, যেহেতু স্যামসাং এর ওয়াচ সেভেন, এটা অ্যাপেলের নাম। তাছাড়া আপনার এখানে পাসওয়ার্ড আছে, ল্যাঙ্গুয়েজ আছে, আপনি কান্ট্রি ভিত্তিক কিন্তু ল্যাঙ্গুয়েজ রেখে ইউজ করতে পারবেন। তাছাড়া আপনার এখানে পাসওয়ার্ড আছে, মোবাইলের মতো পাসওয়ার্ড দিয়েও কিন্তু চাইলে ইউজ করতে পারবেন। এছাড়া আপনার এখানে টাইম কিন্তু আপনারা কানেক্ট না করে কিন্তু চাইলে সেট করতে পারবেন, কাস্টমলি কিন্তু time and date set up করতে পারবেন। এছাড়া বিসাইড ল্যাম্প, অর্থাৎ আলো নিভে গেলে এটা অটোমেটিক কিন্তু অনেকক্ষণ জ্বলা থাকবে। তাছাড়া লাইট লেভেল, এটা কিন্তু ব্রাইটনেস লেভেলটা কিন্তু পেয়ে যাচ্ছেন, অর্থাৎ অ্যাবাউটের ভিতরে রিসেট দিয়ে দিতে পারবেন, পাওয়ার অন অফ অপশনটা কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো এছাড়া এখানে কিন্তু কিউআর কোড ক্রাউন হোল বাটনটা ঘুরিয়ে কিন্তু ওয়াচ ফেসটা দেখেন খুবই সুন্দর। আজকের এই ওয়াচটা এই বাজেটে আমি মনে করি ওয়ান অফ the best. যাদের বাজেট পনেরোশো টাকার আশেপাশে তাদের জন্য কিন্তু আজকের এই ওয়াচটা ওয়ান অফ the best. তো অবশ্যই আজকে ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা সর্বপ্রথম সবচেয়ে কম প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আজকে পর্যন্ত অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। তো পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।